আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুগণ, আজকে আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রক্তের কোলেস্টেরল সম্পর্কে আপনাদেরকে কিছু কথা পেশ করব। এই কোলেস্টেরলটা কি আসলে? কোলেস্টেরল হলো রক্তে আমাদের দুই ধরনের উপাদান আছে, এইচডিএল এবং এলডিএল। এই দুইটি উপাদান যদি এইচডিএল যদি বেড়ে যায় তাহলে রক্তনালী পুরো হয়ে যায়, সেখানে রক্ত চলাচল ব্যাহত হয়। এটাকেই আমরা কোলেস্টেরল বলতে পারি। কোলেস্টেরল কেন হয়? তো লাইফস্টাইলের কারণে হতে পারে, জীবনযাত্রার মান, খাদ্যাভ্যাস, এগুলির কারণে হতে পারে। এখন এটা কমানোর কি উপায়? কমানোর জন্য যে অ্যালার্জিক খাবার, যে সমস্ত খাবারে চর্বি আছে সেই সমস্ত খাবার অ্যাভয়েড করতে হবে। বিশেষ করে ফাস্ট ফুডের খাবার, জাঙ্ক ফুড, এগুলি সম্পূর্ণরূপে অ্যাভয়েড করতে হবে। যেমন ভাজা পোড়া, তৈলাক্ত খাবার, তেলে ডোবানো খাবার, এই সমস্ত খাবার বর্জন করলে আশা করা যায় যে এইচডিএল কমে যাবে এবং এলডিএল বৃদ্ধি পাবে। এইচডিএলটা রক্তে শিরা উপশিরার মধ্যে কাদার মতো লেগে থাকে, এইভাবে রক্তনালীগুলি পুরো করে দেয়, ফলে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, তার হাইপার টেনশন হয় এবং রক্ত চলাচল মস্তিষ্কে এবং হার্টে ব্যাহত হতে পারে। সেই জন্য সচেতন থাকতে হবে আমাদের, যেন কোনো অবস্থাতে এইচডিএল রক্তে বৃদ্ধি না পায়। এখন এটার জন্য নিয়মিত ব্যায়াম করা যেতে পারে, রক্তনালী যাতে পুরোনা হয়ে যায় সেই জন্য খাওয়া দাওয়ার পাশাপাশি নিয়মিত ব্যায়াম করতে হবে, স্ট্রেস মুক্ত থাকতে হবে এবং আঁশযুক্ত খাবার খেতে হবে। আজকে খাবারের মধ্যে আঁশ নাই, আঁশহীন খাবার, যার জন্য আমাদের এই সমস্যাগুলি সৃষ্টি হয়। তবে অতিরিক্ত আঁশযুক্ত খাবার অনেকে আছে, যেমন ইসবগুলির ভুসি আপনি খেতে পারেন রাতের রাতের বেলা, পানিতে একটু ইসবগুলের ভুসি মিশিয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন। এবং কাঁচা ফলমূল, শাকসবজি এগুলি খাওয়া দরকার। সিজনাল ফল অল্প খাওয়া দরকার। এখন দেখা গেছে যে ফলের দাম অত্যধিক বেশি, বিশেষ করে মালটা, আপেল এগুলি অত্যধিক, আঙ্গুর এগুলির দাম বেশি হওয়ার কারণে সাধারণ লোক খাওয়ার সাধ্যের বাইরে। তবে অন্যান্য ফল যেগুলি আছে, যেমন আমড়া, জাম্বুরা, এগুলি খেলেও আপনার রক্তে এইচডিএল এর মাত্রা কমে যাবে, এলডিএল বৃদ্ধি পাবে। এবং কলা, কলাও একটা আঁশযুক্ত খাবার, কলাও নিয়মিত আপনি খেতে পারেন, সস্তার মধ্যে এই ফলগুলি আছে। তো সুস্থ জীবন সবারই কাম্য। সুস্থতার জন্য আমাদেরকে এই কোলেস্টেরল থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে এবং সুস্থ জীবনযাপনের জন্য আমাদেরকে খাবার দাবার অত্যন্ত বেছে বেছে খেতে হবে। চর্বিযুক্ত খাবার, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস, এগুলির থেকে আমাদেরকে, আপনি যে একবারে খাবেন না তা না, মাঝে মাঝে খাবেন, কিন্তু র্যান্ডাম প্রতি সপ্তাহেই খেতে হবে, একবার দুইবার খেতে হবে। এভাবে খেলে হবে কি যে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাবে এবং রক্তে শরীরের স্বাভাবিক প্রবাহ কমে যাবে। এর জন্য।